আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
আমি তাম্বে সেমাই খাবে, তাম্বে সেমাই খাবে।
চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম এগারোটা বাজে এখন। তানভীর আর আমি সকালে নাস্তার জন্য এখানে লাচ্ছা ভিজাইতেছি, লাচ্ছা সেমাই খাবো।
হুম হুম তাম্বে সেমাই খাবে, তাম্বে সেমাই।
কিছু খাইতে ইচ্ছা করতেছে না। দাঁড়াও, হ্যাঁ খাবে, দাঁড়াও বানাইতেছি তো।
আমি ইও আমাদের ইও আমি সেমাই বানাবো।
অল্প কয়েকটা বিরিয়ানি ছিল, ওটা তানভীর খাইছে, একদম সামান্য দুই তিন বেলা মতো হবে ছিল, এটা খাইছে তানভীর। আমি এখনো কিছু খাই নাই, ভাবছিলাম কিছু খাবো না, হঠাৎ করে আবার একটু খিদা লাগলো, ওই জন্য ভাবলাম ঘরে যেহেতু সেমাই আছে একটু সেমাই বানাই।
হুম হুম তাম্বে দেখান,
এই যে তানভীর, কি করো?
আমি সেমাই রান্নাবো। কি খাও?
দুধ দুধ
হুম ইস খা।
সেমাই নিয়ে নিলাম। দুধ গরম হয়ে গেছে, এখন দুধ এর মধ্যে ঢেলে দেবো না তানভীর?
হুম
চলো, দুধ দুধ গরম করা হয়ে গেছে, অনেক গরম, এখন একটু ঠান্ডা করে নিই।
আমি সেমাই খাবো, সেমাই খাবো।
দাঁড়াও একটু ঠান্ডা হোক, ঠিক আছে?
হুম হুম একটু দেন।
দাঁড়াও, গরম।
খেতে দিল কেন?
দিয়ে দিলাম, বিসমিল্লাহ,
বিসমিল্লাহ। ওয়াও, কত সুন্দর, কত সুন্দর।
দিয়ে দিলাম।
আম্মা বাজে দেন, বাজে দেন চামচ।
হুম, দাঁড়াও, হয়ে নেক, ফুললা নেক।
এটা খুব ভালো,
হুম, একটু খাও তো দেখি কেমন হয়েছে দেখি।
দারুণ খেতে।
হুম তানভীর দেখান।
লাঞ্চ টাইম হয়ে গেছে, ডিম ভাজতেছি তানভীরের জন্য, আমাদের জন্য। একটা একটা এখানে রান্না করছি আলু ভাজি আর পাতলা ডাল।
আমা আমা
আজকে আর কিছু রান্না করিনি। কি কি সমস্যা তোমার?
আমি ওই আমার আনতে দেবে না, আমার আনতে দেবে না,
চুপ, কেটা দিব না?
আমার আমার আবার আমার আইসক্রিম কিনে দেয় না।
আফান তোর আইসক্রিম কিনা দিব না আমি দিব? হ্যাঁ, আমাদের টিভি যে নষ্ট হয়ে গেছিল সেটা আজকে আনা হয়েছে।
ছোট কথা তো বলা যায় না, আমরা তো খেলা নিয়ে ব্যস্ত থাকি, ছোট খেলা নিয়ে।
এই যে আমি এখন ব্লগ দেখতেছি।
হ্যাঁ, মেয়ে আসলে একটু কথা বলা যায়, করা যায়।
এই যে
তো আমরা এই মাসের দশ তারিখে তো না, এই মাসের মানে তেরো তারিখে। আচ্ছা, গত বছর এই মাসের তেরো তারিখে মেয়ের এঙ্গেজমেন্ট হয়েছিল, আজকে হলো পাঁচ তারিখ, আর সাত দিন পরে সেই তেরো তারিখ আসবে এঙ্গেজমেন্টের দিন।
এখন আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। এরপরে এরপর যদি আর নষ্ট হয় তাহলে আর ফ্রি সার্ভিসিং হবে না, টাকা দিয়ে ঠিক করতে হবে।
এক বছর যেতে যেতে তারপর বিবাহবার্ষিকী আসবে।
আল্লাহ আল্লাহ করে যাতে আর দু একটা বছর চলে।
তা আমরা আমরা একটা প্ল্যান করছি যে মেয়েরই আমরা তো একটা অনুষ্ঠান করবো মেয়ের ফার্স্ট ম্যারেজ ডেতে, যে আপনার স্বাভাবিক এটা দিন সুন্দর করে।
এই আমরা চা বানিয়ে খাইছি, সেগুলো এখনো ধুই নাই, ভাবেই আছে।
তো মেয়ে বলতেছে যে আপু আমরা চলো সবাই আবার সেই সব কিছু আবার রিপিট করি, যেভাবে ওর এঙ্গেজমেন্ট হয়েছে।
নানি আসছিল, মামাতো বোন আসছিল, সবাই মিলে খাইলাম। এখন তানবীর আর তানবীরের আব্বু গেছে বাহিরে ফোনে টাকা ভরতে, আর আমি হচ্ছে বসে রয়েছি, বসে বসে ব্লগ দেখতেছি।
হ্যাঁ, সম্ভব না। হ্যাঁ
তিন দিন টিভি ছিল না ঘরে, ঘরটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ, তো ঠিক আছে, মেয়ের যেহেতু শখ ফার্স্ট ম্যারেজ যেটা সে এভাবে সেলিব্রেট করবে, তা আমরাও বলছি যে অসুবিধা নাই, তুমি তাহলে প্ল্যান গুলো।
এই যে গাড়িটা কিনে আনলো আর ভেঙ্গা শেষ। এই যে
আমাকে আমাকে গাড়ি কিনে দাও,
আবার আবার শুরু করছে আমার গাড়ি কিনা দাও।
আমাকে আমাকে গাড়ি কিনে দাও।
মাত্র গাড়ি কিনে নিয়ে আসলো।
দেবো দেবো।
আয় আয়
কি এখন কই যাইব, কই যাইব?
আয়, আমাকে আমাকে গাড়ি গাড়ি কিনতে চাই, আমি গাড়ি কিনতে চাই।
আমাদের টাকা কই যাইব? গাড়ি ভাঙছো কেন? এটা তুমি এখন নিয়ে আইছো এটা?
তুমি এই মাত্র গাড়িটা আনলাম, দশ মিনিট হয় নাই, এ ধাক্কা দিয়ে জোরে শেষ করে লেছে।
এই আমাকে আমাকে গাড়ি কিনে দাও।
তো এই গাড়িগুলো কে কিনে দিচ্ছে? এগুলো এই যে এত ভাঙচুর গাড়ি, এই যে এই সব গাড়ি, সব একটা গাড়িও আসতে না।
একটা গাড়ি আস্থা নাই, সব ভাঙ্গা ভাঙ্গা।
আরো এরকম আরো তিন ব্যাগ বাঙালি দোকানে দেওয়া হয়েছে, আমার মামা শ্বশুরের বাঙালি দোকানে দেওয়া হয়েছে তিন গাড়ি।
বাঙ্গা আমার গাড়ি দোকানে।
এই এক একটা গাড়ি, এই যে এই গাড়িটার দাম হয়েছে পাঁচশো আশি টাকা। মেটাল, মেটাল গাড়ি, এটা পুরোটা মেটাল।
চারশো টাকা।
এই গাড়িটা দেখেন সব ভাঙ্গিয়া চুরা তছনছ, পুরা ইঞ্জিনিয়ার।
আমারটা আমাকে গাড়ি কিনে দাও।
এই এক একটা গাড়ি, এগুলো গাড়ি হলে এস কত দিয়ে কিনছিলাম?
এই আমারটা গাড়ি কিনে দাও।
ছয়টা গাড়ি কিনছিলাম,
আমারটা আমাকে গাড়ি কিনে দাও।
পাঁচটা পাঁচ সাড়ে পাঁচশো টাকা।
পাঁচটা গাড়ি কিনছিলাম সাড়ে পাঁচশো টাকা।
আমারটা আমাকে গাড়ি কিনে দাও। আমারটা আমার গাড়ি কিনে দাও।
এই যে মেটেলের গাড়িগুলো, এই যে এগুলো সব মেটেল, এই যে দেখেন, এই যে এগুলো সব মেটেলের গাড়ি।
এরকম তো একটা তো হারাই লাইছে,
এই
আমারটা আমাকে গাড়ি কিনে দাও।
এগুলো
একটা হারাই লাইছে।
আমারটা আমাকে গাড়ি কিনে দাও।
একটা আড়াইশো কই।
আমারটা আমাকে গাড়ি কিনে দাও।
আর যে একটা নাই তো, ওই যে হলুদ স্কুল বাস সেটা নাই, কই জানে হারাইছে কে
আমারটা আমাকে বড় গাড়ি কিনে দাও।
এই যে মানুষ, এগুলো পাঁচটা মানুষ কিনছিলাম দেড়শো টাকা, কিন্তু প্লাস্টিকের জিনিস দেখেন আসলে খালি শুধু
জানে। হয়েছে থাক।
এই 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 চুপ কর।
শুধু টাকা।
আমাকে আমাকে গাড়ি কিনে দাও।
কত ধরনের গাড়ি দেখেন।
আমারটা আমাকে গাড়ি কিনে দাও। আমারটা আমাকে গাড়ি কিনে দাও।
দেবো তো, এখন টাকা নাই,
আই
টাকা কই,
টাকা দাও আমি গাড়ি কিনে দিই, তুমি টাকা দাও।
টাকা কই তাহলে?
ঠিক আছে।
ব্যাগে টাকা খুঁজতে যাবা। কই টাকা?
দেখো আমি টাকা পেয়ে গেছি।
আর সাহসটা দেখছেন, এক হাজার টাকা বাইর করে ওই গাড়ি কিনতে যায়।
এই নাও টাকা। এই নাও, এই এই নাও টাকা।
সাহসটা কি আর?
আমারটা আমার গাড়িটা কিনে দাও।
আচ্ছা কালকে কিনে দেবো, কালকে, এখন থাক। এটা জোড়া দিয়ে দিই, এটা জোড়া দিয়ে দিই।
আমার আমার গাড়ি নষ্ট হয়ে গেছে।
গাড়ি নষ্ট হয়ে গেছে, কে নষ্ট করছে?
কে করছে নষ্ট?
ওই সামনে নষ্ট করছে।
হ্যাঁ
তো তাম্বির নষ্ট করছে না, কার কি দোষ?
হ্যাঁ আমি তাম্বির নষ্ট করছে।
তাম্বিরের গাড়ি তাম্বির নষ্ট করছে।
আমি কিভাবে খেলবো?
তাম্বিরের গাড়ি
এখন এমনিই খেলো, এমনিই খেলো। এখন
এই যে এমনি
না, এই আমারটা
সুপার গ্লু থাকলে তো জোড়াই দিতে পারতাম, সুপার গ্লু তো নাই,
আমারটা আমাকে গাড়ি কিনে দাও।
ওই সাদিয়া মাম্মির কাছে চলো, সুপার গুলো দিয়া এটা জোড়া দিয়ে।
আবার সুপার গ্লু নাই।
সাদিয়া মাম্মির কাছে সুপার গুলো আছে।
আমারটা আমাকে গাড়ি কিনে দাও। দাও।